কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকা ধর্মঘট ঘিরে উত্তেজনা ছড়ালো নদিয়ার কল্যাণীতে। শ্রম কোড বাতিল, রাষ্ট্রায়ত্ত শিল্পের বেসরকারীকরণ রুখে দেওয়া সহ একাধিক দাবিতে ১২ ঘন্টার এই সাধারণ ধর্মঘটে বুধবার সকাল থেকেই বাম শ্রমিক সংগঠনগুলির মিছিল ও প্রচার চলতে থাকে শহরের বিভিন্ন প্রান্তে। এদিন অনেক সরকারি অফিস ও আদালতেও উপস্থিতি কম ছিল। সকালে কল্যাণী সেন্ট্রাল পার্কের কাছে এসবিআই শাখা বন্ধ করতে গেলে বাম আন্দোলনকারীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
আমরা তো ধর্মঘট ওদের বিরুদ্ধে করিনি, আমরা বলেছি ব্যাংক বাঁচাও, বিমা বাঁচাও, রেল বাঁচাও, পোস্ট অফিস বাঁচাও, সরকারি দপ্তরগুলো বাঁচাও। তাহলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে জনবিরোধী নীতি আর রাজ্যের কিছুটা দাবি, কিন্তু আপনি ভাবুন তো এদের কি দায়? কেন্দ্রের বিরুদ্ধে ধর্মঘট, দায় কেন এদের? ফলে কোথাও কোথাও এদের বোঝাপড়া আছে, এদের কোথাও লাগছে। আমরা বলছি এটা বেশি দিন টিকবে না।
প্রথমে শুরু হয় কথা কাটাকাটি, এরপর তার রূপ নেয় হাতাহাতিতে। পরিস্থিতি সামাল দিতে পরে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। রানাঘাট পুলিশ জেলার ডিএসপি ও কল্যাণী থানার আইসির নেতৃত্বে গ্রেপ্তার করা হয় দুই বাম আন্দোলনকারী নেতাকে। তাদের ছাড়াতে কল্যাণী থানার সামনে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। বাম সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, আন্দোলনকে ভাঙতেই প্রশাসনের পক্ষ থেকে এই পদক্ষেপ।
মিশ্র কোথাও মানে মিশ্র ধর্মঘট না, ধর্মঘট সর্বত্র, কিন্তু ধর্মঘটকে ভাঙছে দলদাস পুলিশ তৃণমূলের সহযোগিতা নিয়ে, অথবা তৃণমূল দলদাস পুলিশকে সহযোগিতা নিয়ে ধর্মঘটকে ভাঙাচ্ছে। আমাদের কল্যাণীতে আমরা ধর্মঘটের আবেদন করেছি, আমরা কাউকে জোর করে ধর্মঘট করাইনি, ওরা জোর করে ধর্মঘটকে ভাঙাচ্ছে। পার্থক্য এখানে, আমরা ধর্মঘট করছি, সাধারণ মানুষকে আবেদন করছি, কর্মচারীদেরকে আবেদন করছি, আর ঠিক সেই সময় তৃণমূল এবং দলদাস পুলিশ আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, অতর্কিত আক্রমণ করে, আমাদের দুজন কমরেডকে অ্যারেস্ট করে, আমাদের প্রাক্তন সাংসদ কমরেড অলোকেশ দাস সহ আমাদের যারা নেতৃত্বরা ছিলেন তাদের উপর কমরেড সুবিদ দে, আমাদের পার্টির সেন্ট্রাল কমিটির নেতা, তাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে আসে। আমরা সেই আক্রমণকে প্রতিহত করেছি এবং আমরা বলেছি যে তৃণমূলের দাঁত নখ বেরিয়ে এসে এটা তৃণমূল কংগ্রেস, সরাসরি তৃণমূল কংগ্রেস।
কারাই হামলা চালালো? কারা? কাদের নেতৃত্বে? কার নেতৃত্বে?
তৃণমূল কংগ্রেসের এই শহরের নেতা আমি দেখিনি কারা, তৃণমূল কংগ্রেস এক কথায় তৃণমূল কংগ্রেসের মাসেল বাহিনী, এক কথায় তৃণমূল কংগ্রেসের গুন্ডা, এক কথায় তৃণমূল কংগ্রেসের তোলাবাজরা এই আক্রমণ নামিয়ে এসেছে।
ঘটনায় উপস্থিত ছিলেন কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব দে। তার বক্তব্য, কেন্দ্র সরকারের বিরোধিতা করতে গিয়ে সাধারণ মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করা উচিত নয়।
যে স্টেট ব্যাংক এই মুহূর্তে আমরা খুলে দিয়েছি, আমরা বলতে সাধারণ পাবলিক যারা গ্রাহক আছে তারা সকলে থেকে খোলা হয়েছে। আপনারা যারা যারা ব্যাংকের কোনো কাজ আছে আপনারা অবশ্যই এসে ব্যাংকের কাজটা করতে পারবেন আজকের দিনে।
অন্যদিকে এই উত্তাল পরিস্থিতিতে দুপক্ষের হাতাহাতিতে বাইরে থেকে সিপিআইএম কর্মী সমর্থকরা টিএমসির কর্মী সমর্থকদের বিজেপির দালাল বলে কটাক্ষ করেছে।
সে ওরা বলতেই পারে ওদের কথা, আসলে ওরা হচ্ছে যে ভাষাটা বোঝে, বন্ধ, সমাজকে অচল করে দেওয়া, পরিবেশকে অচল করে দেওয়া, যেটা দীর্ঘদিন ওরা করে এসছে বিগত দিনে, সেই সমাজ ব্যবস্থাটাকে, সমাজের সেই ব্যবস্থাটাকে পুনরায় নিয়ে আসার চেষ্টা করছে। তা সেটা তো এখনকার মানুষ বুঝবে না, তাই এখনকার মানুষেরা এর বিরোধিতা করছে, করবে।
তবে প্রশাসনের তরফে শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখার জন্যই এই পদক্ষেপ বলে জানানো হয়েছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.